তো সঙ্গীতাকে বলবো সে ও যাই নিয়ে চেক করবে সে কীরকম হাওয়াটা লাগছে। এই যে বাষ্প একটা আসছে না, এইটাই ঠান্ডাটা পুরো লাগছে, এই ঠান্ডা এইটাই। তো হ্যালো বন্ধুরা, নমস্কার, তোমাদেরকে স্বাগত জানাই আবার এক নতুন ব্লগে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো হবে, আর ভালো না থাকলে ভালো থাকার চেষ্টা করবে, কারণ তোমরা না ভালো থাকলে আমাদের ভিডিও দেখবে কে? আর ভিডিওটা কেমন লাগবে সেটা লাইক কমেন্ট করে জানাবে। তো তো আজকে আমি একটা ছোট ফ্যান মানে কি বলে অর্ডার করেছিলি, সেটা চলে এসেছে। সেটা হলো ফ্যান নয়, সেটা হলো মানে কুলার, মিনি কুলার, মানে ছোট কুলার। তো তোমাদেরকে দেখা দিচ্ছি, এই যে এইটা বটে মিনি কুলার, মানে কুলারেই বটে। তো কুলার সব সিস্টেম সেরকম আছে, তো ছোটো আছে মিনি কুলার। তো তোমাদেরকে এটা আনবক্সিং বা খুলে নিয়ে দেখাচ্ছি কীরকম আছে আর কীরকম সিস্টেম আছে, আর কি কীরকম দিবে হাওয়া বা গরম দিবে না ঠান্ডা দিবে, সেগুলা পুরো ডিটেলস তোমাদেরকে দেখান দিব। তো তোমরা সবাই ভিডিওটাতে কন্টিনিউ বনে থাকো। তো চলো তাহলে এটা আমি আনবক্সিং করে নিয়ে দেখাচ্ছি, আর পুরো মানে টেস্টিং করে দেখাচ্ছি যে এটা কীরকম, রিভিউটা কীরকম আসছে, সে ফিডব্যাকটা কীরকম দেওয়া যাবে কি এই ইয়াটার মানে। তো চলো এলে সঙ্গীতাকে বলছি এটা আনবক্সিং করতে, খুলো খুলো খুলো। তো এই যে একটা বাইরে গেলছে, বাহ দারুণ কালারটা তো হেভি আছে, ব্ল্যাক কালার। তারপরে আরও কালার আছে অবশ্য, তো সেগুলা নাই কি, এই তো এখানে লেখা আছে আছে আরও কালার ব্লু আছে। তো এই দেখো, আচ্ছা এটা ঢাকনাটা না, আচ্ছা এটাই, এই যে দেখো এইখানে জল, এখানে জল থাকবার ইহারা বটে, এটা বড় ইয়ার টাংনা,
হুম। যত ঠান্ডা জল দিবি।
হ্যাঁ এটা টাংনা এটা। তো এটা তাহলে আমি পুরা টেস্টিং করে দেখান দিচ্ছি, তোমরা ভিডিওটাতে মনে থাকবে। তো এই যে এইটা হলো মিনি কুলার। তো এইটা মানে কি সিস্টেমটা তোমাদেরকে পুরো দেখা দিচ্ছি খুলে নিয়ে, কারণ এটা দেখতে পাচ্ছ এটা হলো ফ্যানটা, ছোটো মোটো একটা ফ্যান আছে, আর এইখানে আছে ইয়ার বোতাম সিস্টেমগুলো কীরকম, আর এইখানে থাকবে জলটা, এই যে উপরটা আছে না যে ভাগটা সাদা ভাগটা, এইখানে জলটা থাকবে, এই যে ঢাকনাটা এইখানে জলটা থাকবে, আর এইখান থেকে ইয়া হবে। তো জলটা আমি টেস্টিং করে দেখা দিচ্ছি যে কীরকম হবে। তো এই যে দেখো জলটা আমি টেস্টিং করে দেখাচ্ছি যে কীরকম দিবে কি আর হাওয়াটা, সেটা পুরো রিভিউ করে দেখাবো টুকু পাশেই। তো এইটার এটাই আরেকটা সিস্টেম আছে, এটা মানে চার্জারের ইহাই হবে, মানে এমনি ইয়ার কোড নাই কে, এইটা চার্জার থেকেই হবে। এই যে চার্জারের আছে সিস্টেমটা, সি টাইপ চার্জার আছে। তো এটা কোনো মানে কি বলে কেবল থেকে নয়, এটা চার্জার থেকে তোমাদের অন অফ হবে, মানে চালু হবে। এই যে দেখো এখানে আছে চার্জারটা, চার্জার পিনটা আছে, সি টাইপ চার্জার আছে। তো সবার কাছে আজকাল সি টাইপ চার্জার থাকে। তো চার্জারটা আমি চার্জার থেকে দেখছি। তো প্রথমে এটাই আমি জলটা ঢালে নিই, না এখান থেকে ঢালিলি প্রথমে। তাহলে এই যে দেখো এই জলটা আমি ঢালে দিচ্ছি উপরটাই, পুরো জলটা ঢালি। আচ্ছা এটা এইদিকে এই দেখো, এটাই মানে এক বোতল, এই বোতলগুলা এক বোতল খাই যাবে জল। আচ্ছা চলো আমি পুরা জলটাই ঢালে দিলি। তারপরে এটার কাম এটার কাম এখন হয়ে গেছে, এটা এখন সাইডে রাখি। তারপরে এইটা হলো ইয়া ঢাকনাটা, তো চলো ঢাকনাটা লাগাই দিই বাস। তারপরে ইয়ার পর কাজ আছে এই চার্জারের। তো চার্জারটা আছে ব্যাগ পেছন দিকে, তো যা চার্জারটাও সেট করে দিলি। তারপরে ইয়ার ইয়ার পর কাজ হবে, অন করে দিই সুইচটা। এই যে দেখো অন করলে এখানে লাইট একটা আসবে। এখানে তিনটা তিন তিনটা সুইচ আছে, মানে তিনবার ক্লিক মানে দাবতে হবে। তো ফার্স্ট বারে এসে গেছে, মানে টুকুটা হাওয়া দিচ্ছে, আর একবারে আরেকটুকু বাড়িয়েছে, মানে হাওয়াটা বাড়িয়েছে। তারপরে আরেকবার দিলি, আরেকবার মানে আরেকটুকু আরেকটুকু হাওয়াটা বাড়িয়েছে, মানে সেরকম। তারপরে ইয়ার পর এই যে কুলারের যে কাজটা, এটা তো শুধু ফ্যান ফ্যানটার কাজটা, আর যে কুলার যে জলটার কাজটা সেটার সেটার অন করতে হবে একবার। এই যে দেখো একবার দাবলে এইটা দেখা যায় না, তো একবার দাবলে দেখতে পাচ্ছ একটা হাওয়ার মতন আসছে। তারপরে এখানে তিনবার, এইটাও তিনবার দাবতে হবে, দুবার দেখো, তারপরে তিনবারে লাস্টে সবগুলাই থেকে বাইরে হয়েছে একটা হাওয়ার মতন, মানে বাষ্প বলে না, সেটা বাইরে হয়েছে। কিন্তু এইটাই পুরা হেভি ঠান্ডা লাগছে হাওয়াটা, কিন্তু এটাই বেশি দূর তো কভার করবে না ইয়াটা নাই, কারণ আমি এখন তো এটাই এত দূর তো চলে আসছে, আর একটু এত এতটা চলে আসছে, এতটা মানে হাওয়াটা লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়াটা লাগছে। তো এটাই যদি একটু সামনের থেকে হাওয়াটা যদি কাউকে লিভার আছে, তো একটু মানে সামনের থেকে নিলে হেভি হাওয়াটা আসছে, মানে একদম কুলারও আমি বোধহয় নাই লাগে এমন সেই রকম হাওয়াটা লাগছে, একদম ঠান্ডা ঠান্ডা, পুরো একদম ঠান্ডা। এরকম করে যদি মাথাটা এরকম রাখি দাও না, আহা হা কি ঠান্ডা, উহ হ্যাভি ঠান্ডা লাগছে, হেভি মজা লাগছে। মানে সামনে থেকে তবে নিতে হবে, কারণ দূর হলে অতটা না এসছে, কিন্তু আসছে এই যে। হ্যাঁ, তো ওই যে ক্যামেরাম্যান সঙ্গীতার পাশ তক যাচ্ছে, তো অত দূর তক হাওয়াটা যাচ্ছে, মানে এক কোয়ালিটি আছে ইয়ার। এটার আর একটা ফায়দা কি হলো জানো, এটা মানে চার্জার থেকে আসছে। এটা এই তোমার যদি ঘরে পাওয়ার ব্যাংক থাকে বা পাওয়ার ব্যাংক একটা কিনে নাও, তাহলে এটাই একটা ফায়দা আছে যে মানে যদি কারেন্ট চলে গেল না, তো এটা হলো বেস্ট, মানে তোমাকে গরমে মরতে হবে না। যদি এটা যদি পাওয়ার ব্যাংক তোমার একটা থাকে, আমার পাওয়ার ব্যাংক নাই কে, তো একটা ভাবছি পাওয়ার ব্যাংক নিতে হবে বিশ হাজার এমএচের, তো হলে এটার থেকে মানে কি বলে হ্যাঁ গরমের থেকে মুক্তি পাই যাবো, কারণ পাওয়ার ব্যাংক থেকে এটা চলে যাবে, তুমি এবার যতক্ষণ না লাইন আসবে কোনো ব্যাপার নাই। মানে হাওয়াটা হেভি লাগছে। ও আসলে যে এই যে বাষ্প ইয়াটা আসছে না, এটা মানে জলেরই বটে, এটা মানে কোনো অ্যাসিড বেসিড কোনো এইরকম নাই, জলটালেই একটা বাষ্প বনে নিয়ে বাইর হয়েছে, তো ওইটার জন্যে ঠান্ডাটা লাগছে একটু বেশি। বাকি তুমি তারপরে আরও আছে লাইট আছে, তুমি লাইটগুলা গোটা রাত জ্বলবে লাইটটা, তুমি যে যেরকম সিস্টেম লাইটের কালারটা দিতে পারবে। এইটা যতক্ষণ থাকবে জল ততক্ষণ এটা চলবে, তারপরে ফের তোমাকে অটোমেটিক তুমি যদি রাইতে ঘুমাই যাও আর চলছে চলছে, তো অটোমেটিক বন্ধ হয়ে যাবে, জলটা শেষ হলেই বন্ধ হয়ে যাবে। বাকি তারপরে তুমি ঘুরে নিয়ে স্টার্ট করো, তো শুধু ফ্যানটা চলবে, ও জল ঢাললে ফের স্টার্ট হবে। ফ্যানটা হেভি আছে, মানে হেভি লাগলো আমারও। তো সঙ্গীতাকে বলবো সে ও যাই নিয়ে চেক করবে সে কীরকম হাওয়াটা লাগছে। সে জানো তুই যা চেক করে দেখ না কেমন লাগছে,
ভালো লাগে।
কেমন লাগছে।
বহুত ভালো।
হ্যাঁ মানে এত সামনে থেকে তুমি যদি লিবা, এই যে দেখতে পাচ্ছ এই যে বাষ্প একটা আসছে না, এইটাই ঠান্ডাটা পুরো লাগছে, এই ঠান্ডা এইটাই, কারণ জলটা থেকে এই বাষ্পটা আসছে, ওইটার জন্যে ঠান্ডাটা হেভি লাগছে, মানে তার জন্যেই এটার নাম মিনি কুলার। আরামসে দিয়ে থাকো। যদি ওই জন্যই বলছি না যে এই তোমার যদি পাওয়ার ব্যাংক থাকলো তো এটার থেকে বেস্ট কোনো হবে কি নাই। পাওয়ার ব্যাংক থাকো, তোমার কারেন্ট চলে যাক, তোমার যদি কারেন্ট চলে যায় না তো তাতে কোনো অসুবিধা হবে না, বিন্দাস পাওয়ার ব্যাংক লাগাই দাও, চার আবার কারেন্ট যতক্ষণ না আসে কোনো টেনশন নাই। আর কারেন্ট আইলেও আসলেও চলে এটা চলবে। আর পাওয়ার ব্যাংক মানে একটা থাকলে বেস্ট হয়ে যাবে, তুমি মানে মুক্তি পাই যাবে, মানে এত সুন্দর লাগবে না পাওয়ার ব্যাংক। তো আমার কাছে পাওয়ার ব্যাংক নাই খেয়ে তো একটা পাওয়ার ব্যাংক নিব। তো কেমন লাগলো ভিডিওটা আর কেমন আছে এই যে আমার মিনি কুলারটা, তো কমেন্ট করে জানাবে। আর যারা নতুন তারা ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করবে। তো ঠিক আছে তাহলে বাই বাই। তোমাদেরকে এখানে তো কোথায় থাকছে ভিডিওটা, আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.